কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটি ফুল মেলা, ফুল ফল বিভিন্ন রকমের সামগ্রী উপহার। একদিকে আনন্দ মেলা, একদিকে ফুল মেলা। এই উৎকর্ষতা কাকদ্বীপ শুধু নয়, কাকদ্বীপ সাগর নাম সকলে আনন্দ উপভোগ করবে। আপনাদের জীবনে, আপনাদের পরিবারের জীবনে, সমাজে সকলের কল্যাণ হোক, মঙ্গল হোক, এই
বহু ছাত্রছাত্রী ভোকেশনাল এডুকেশন স্কিল ডেভেলপমেন্টে তারা আজ স্বাবলম্বী, এ এক আমাদের এক ভালো লাগা। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন স্বাস্থ্যের দিকে নজর দিয়েছেন, তেমনি শিক্ষার দিকেও তিনি নজর দিয়েছেন। আজকে বহু ছাত্রছাত্রীর হাতে যারা পড়াশোনা করে বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রীযুত পাখিরা মহাশয়।
শিক্ষাকে যা তুলে
আমাদের মঞ্চে অনুষ্ঠান আছে, নির্ধারিত অনুষ্ঠান আছে, ফলে সেটা দেরি হয়ে যাবে। আমাদের মঞ্চে আমাদের ফুলমেলা কমিটির সম্মানীয় সদস্য সদস্যগণ আছেন, জন্য আমরা অপেক্ষা করছি। উনি এলেই সঙ্গে সঙ্গে আমরা এই বিতরণটা শুরু করব। যে ব্যাপারটা বলার, যে এই মুহূর্তে যেটা সমস্যা আমরা জানছিলাম, আমাদের মলয়বাবু এবং ওনার সঙ্গে আসছেন আমাদের সম্মানীয় বিধায়ক, আপনি আছেন সম্মানীয় বিধায়ক শ্রীযুক্ত অন্তরা পাখিরা মহাশয় আমাদের মঞ্চে আসছেন। আমরা নির্ধারিত অনুষ্ঠানটা এখনই শুরু করবো।
উৎকর্ষ বাংলা থেকে বহু ছাত্রছাত্রী যে মহাশয় রয়েছেন, মাননীয় শ্রীযুত মলয় কুমার চক্রবর্তী মহাশয়, প্রধান শিক্ষক, কালীনগর গার্লস ইনস্টিটিউশন রয়েছেন। আমাদের মধ্যে কর্মাধ্যক্ষ শিশু ও নারী কল্যাণ মানসী ঘোষ। এছাড়াও আমাদের মধ্যে রয়েছেন মাননীয় শ্রী প্রদীপ কুমার প্রামাণিক মহাশয়, প্রধান শিক্ষক, কাকদ্বীপ শিশু কল্যাণ হাই স্কুল। রয়েছেন শম্ভুনাথ মুখার্জি, সহ সভাপতি, কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটি। রয়েছেন কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটি শ্রী প্রবীর পান্ডা মহাশয় রয়েছেন।
বামানগর সুবালা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ক্রীড়াঙ্গন মাঠে এক মহতি প্রদর্শনী ফুটবল খেলার অনুষ্ঠান চলছে। ফলে স্বাভাবিক কারণে একেবারে সকাল থেকে কোনোভাবে এই উৎকর্ষ বাংলার মধ্য দিয়ে তিনি সরকারি কর্মচারী হিসাবে বহু ছেলে মেয়েদের হাজার হাজার এ রাজ্যে কর্মপ্রিয়গুলোকে স্কোয়ার আমাদের শ্রী প্রবীর কুমার মান্না মহাশয় রয়েছেন, সভাপতি রীনা দাস, এবং এই উৎকর্ষ বাংলার সঙ্গে তার নিবিড় সম্পর্ক রয়েছে।
কি ভাবছেন বৌদি? দেবী ভাই,
আমাদের মোশাররফ ভাই তারও রয়েছে। তারা ভীষণভাবে আমাদের অনুষ্ঠানের সঙ্গে ভাবে যুক্ত হয়েছে। সেই অনুষ্ঠানে সাবেক বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রিয় প্রধান দেবকুমার দাস তিনি রয়েছেন, পঞ্চায়েত সদস্য সঞ্চালক অরূপ মণ্ডল রয়েছেন এবং আরো আমাদের গীতা রায় দীর্ঘদিনের পঞ্চায়েত আবার পঞ্চায়েত সদস্য হয়েছে। এছাড়া আমাদের এবং তারা প্রত্যেকে কেউ কেউ কেরানি বিভিন্নভাবে তারা নিজের পায়ে আজকে
উত্তরীয় এবং ফুলের স্তবক দিয়ে শ্রদ্ধা পেয়েছি আমরা মাননীয় শ্রী মলয় কুমার চক্রবর্তী মহাশয়, প্রধান শিক্ষক, ফুলের স্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। শিশু কর্মাধ্যক্ষ মানসী ঘোষ মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। এক এক করে আমরা বরণ করেছি প্রবীর পান্ডা, বাবু পান্ডা। দু চার কথা বলবেন আজকের অনুষ্ঠানে যিনি মুখ্য অতিথি মাননীয় পাখিরা মহাশয়, সম্মানীয় বিধায়ক কাকদ্বীপ বিধানসভা।
2026 সালে ভাই এবং আমাদের মিনা জেলা পরিষদের সদস্য, এছাড়া অনেক দায়িত্ব সরকারিভাবে বেসরকারিভাবে সাংগঠনিকভাবে থাকে। আমরা তাকেও প্রাণ ভরা ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি এবং তদন্ত প্রতিদিন তারা পরিচর্যার মধ্য দিয়ে যে সহিত নিয়ে আসে। এই মেলা শুধু দক্ষিণ 24 পরগনা নয়, পশ্চিমবঙ্গ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দলমত নির্বিশেষে আজকের আমরা কথা বলতে পারি। কাজী নজরুল ইসলাম বলেছিলেন, করি সঙ্গীত আপনাদের সকলের অনেক অনেক শুভ হোক এই প্রার্থনা জানিয়ে আমার কথা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।
দাস, দক্ষিণ চব্বিশ জেলা পরিষদের অন্যতম সদস্য।
এতক্ষণ কথা বলছেন যিনি, এত সুন্দরভাবে অনুষ্ঠানটার সঞ্চালনা করছেন, আমরা পুলকেশ কয়াল মহাশয়কেও বরণ করে নিচ্ছি। একটু তার জন্য হাততালি দেবেন, ও না দিলে রেগে গিয়ে সঞ্চালনা গন্ডগোল করে দেবে।
প্রিয়াঙ্কা মাঝি, রাজশ্রী প্রামাণিক, পায়েল ভান্ডারী, নমিতা বর, দেবশ্রী জানা ভূঁইয়া, মামনি কালাপাহাড়, শোভনা মণ্ডল, চলে আসুন, চলে আসুন। যাদের নাম ঘোষণা করলাম, ভীষণ ব্যস্ত আমাদের বিধায়ক প্রিয়াঙ্কা মাঝি। ঈশ্বরের কাছে আমরা এই কামনা করি। রাজশ্রী প্রামাণিক, রাজশ্রী প্রামাণিকের হাতে পত্র গ্রহণ করছে পায়েল ভান্ডারী এবং মলয়বাবু একটি করে গোলাপ তুলে দিচ্ছে। তাদের জীবন যেন সুন্দর হোক ফুলের মতো। নমিতা বর।